এই জিল্লু, মাল দে।
সাম্প্রতিক সময়ে দেশ বিদেশের সিনেমা প্রেমীদের মুখে মুখে বহুল প্রচলিত সংলাপ এই জিল্লু মালদে। এবারের রোজার ঈদে মুক্তি পাওয়া দেশের শীর্ষ নায়ক শাকিব খানের ‘বরবাদ’ সিনেমার ডায়লগ এটি। সেই জিল্লু চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন ওপার বাংলার অভিনেতা শ্যাম ভট্টাচার্য। তাতে বেশ আপ্লুত এই অভিনেতা। বাংলাদেশের দর্শকের ভালোবাসা পেয়ে ঢাকায় ছুটে এসেছেন তিনি। ঢাকায় পা রাখার পরপর বিভিন্ন সিনেমা হলে গিয়ে ‘বরবাদ’ দেখছেন তিনি। এসবের মাঝে সাংবাদিকদের সঙ্গেও কথা বলেছেন পর্দার জিল্লু। সম্প্রতি এক সাক্ষাৎকারে পারিশ্রমিক নিয়ে প্রশ্নের মুখে পড়তে দেখা গেল এই অভিনেতাকে। এই প্রসঙ্গে শ্যাম ভট্টাচার্য বলেন, এটা বলা যাবে না, তবে খুব বেশি একটা না। প্রজেক্টটা বড়, আমি জানতাম না, তবে অসন্তুষ্ট না। আর আমি শাকিব স্যারের সঙ্গে কাজ করতে চেয়েছিলাম, তাই ওটা নিয়ে আর দর কষাকষি করিনি। শ্যাম ভট্টাচার্য বলেন, আমি সবে শুরু করেছি, অভিনয় জগতে যারা আছে আস্তে আস্তে এটা বাড়ে। এই অভিনেতা আরও বলেন, এবার আমি বলতে পারি আমার কাজ দর্শকদের ভালো লেগেছে, আমি মানুষের ভালোবাসা পেয়েছি। একটা নতুন কাজে প্রডিউসারকে ভরসা দেয়া সেটাও আছে, সেই ভরসা দেয়াটা এরকমভাবেই অর্জন করতে হয়। বাংলাদেশের সিনেমার অফার পেলেও কাজ করবেন এই অভিনেতা। সঙ্গে পারিশ্রমিক প্রসঙ্গে তিনি জানালেন, অবশ্যই পারিশ্রমিক তখন বাড়িয়ে নেবেন। অভিনেতা শ্যাম বলেন, নিশ্চয়ই বাড়াবো। ‘বরবাদ’ সিনেমা নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়। এতে মেগাস্টার শাকিব খান ফের জুটি বেঁধেছেন ইধিকা পালের সঙ্গে। এতে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, ইন্তেখাব দিনার, শহীদুজ্জামান সেলিম ও মিশা সওদাগর সহ অনেকেই।